দীর্ঘ অপেক্ষার অবসান। বঙ্গে মঙ্গলবার সকালে নির্বাচন কমিশন প্রকাশ করল খসড়া ভোটার তালিকা, সঙ্গে এলো নাম বাদের তালিকাও। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ খসড়া তালিকা প্রকাশের কথা ছিল কমিশনের, কিন্তু সকাল 9:15টার মধ্যেই খসড়া তালিকা প্রকাশ করে দেয় সিইও দপ্তর। যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন তাদের নাম রয়েছে, ফর্ম ফিল আপ না করলে বুথ ভিত্তিক সেসব নামও রয়েছে ওয়েবসাইটে। রয়েছে মৃত, ডুপ্লিকেট, স্থানান্তরিত ভোটারদের নামও। খসড়া তালিকা থেকে নাম বাদ পড়েছে মোট 58,20,898 জনের। কেউ মৃত, কেউ স্থানান্তরিত, কেউ ডুপ্লিকেট। কমিশনের প্রদত্ত পরিসংখ্যান অনুযায়ী এই 58 লক্ষের মধ্যে মৃত ভোটার 24,16,852 জন, নিখোঁজ 12,20,038 জন, স্থানান্তরিত রয়েছেন 19,88,076 জন। ভুতুড়ে ভোটারের সংখ্যার উল্লেখ করা হয়েছে খসড়া ভোটার তালিকায়। রাজ্যে ভুয়ো ভোটার 1,83,328 জন। অন্যান্য তালিকায় রয়েছেন 57,000 জন।